হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সকলে? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ শনিবার, আজ দুপুর থেকে আমি আমার ভিডিওটি শেয়ার করছি। তো আজ যেহেতু শনিবার, আজ রয়েছে বাড়িতে বড় ঠাকুরের পুজো, তারই হচ্ছে আয়োজন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখুন পুজোর জন্য সব রকম ফল নিয়ে নিয়েছি। প্রথমে পুজোর জন্য যেটা মেন কাজ, ফলগুলো ধুয়ে নেওয়া। সমস্ত গোছগাছ করার আগে ফলগুলোকে ধুয়ে নিলে সুবিধা হয়। প্রতি বছর বৈশাখ মাসের প্রথম যে শনিবার হয়, সেই শনিবারে কিন্তু মা বড় ঠাকুরের পুজো দেন। আর এবছরও প্রথম শনিবার পড়েছে, তো সেজন্যই মা বলছে আর দেরি করব না, আর গরমটাও একটু কম তুলনামূলকভাবে, ওই জন্য বলছে যে এই শনিবারেই পুজোটা করে নিই। তো আমি বললাম তাহলে চলো পুজোটা করেই নাও। আমি আর মা দুজনেই উপোস ছিলাম। আর একটু মেঘ মেঘও রয়েছে, কখন যে বৃষ্টি এসে যাবে সেটা মানে বলা যায় না। তো দেখো প্রথমে ফলগুলো ধুয়ে নিয়েছি, এবার কলাগুলোও ধুয়ে নেব। এবার যেহেতু বড় ঠাকুরের পুজো, এখানে কিন্তু সিন্নি প্রসাদ করতে হয়। বড় ঠাকুরের পুজোতে তো সিন্নি প্রসাদ করতে হয়। আমাদের ময়দা, বাতাসা, কলা, দুধ দিয়ে করা হয়, অনেকের মধ্যে আটা গুড় দিয়ে করে। তো দেখো আমি তো ফলগুলো সমস্ত ধুয়ে নিয়েছি, আর মা এখানে আসনটাকে রেডি করে নিচ্ছে ডাবে সিঁদুর দিয়ে। তার যেহেতু বড় ঠাকুরের পুজো, নীল দিয়ে নিতে হয়, তো তাই সমস্ত ফলগুলো ডাব যেটা রয়েছে সিঁদুর দেওয়ার পরে একটু নীল দিয়ে নিচ্ছে। আর দেখো সমস্ত ফল তো আমি ধুয়ে নিয়েছি আগেই। আর যেহেতু সিন্নি প্রসাদ করা হয়, গুড় দিলেও অসুবিধা হয় না। আর যেহেতু বাতাসা দিয়ে প্রসাদ করা হবে, ওই জন্য আমি মাকে বললাম যে চলো তাহলে বাতাসাগুলো আগে থেকে দুধে ভিজিয়ে রাখলে বাতাসা গলে গেলে তখন প্রসাদ করতে সুবিধা হয়। ওই জন্যই পুরো বাতাসাটাকে পাত্রের মধ্যে দিয়ে দুধটাকে দিয়ে ভিজিয়ে রাখবো। অনেকে যারা গুড় দিয়ে করে সেটা তো অসুবিধা হয় না, গুড় দিয়ে কলা দিয়ে একসঙ্গে করে নেওয়া হয়। তো আমাদের যেহেতু বাতাসা ময়দা দিয়ে করা হয়, সেজন্য বাতাসাটাকে আগে থেকেই ভিজিয়ে রাখলে সুবিধা হয়। আর আপনারা কারা কারা এভাবে বাতাসা দিয়ে প্রসাদ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অনেকের মধ্যেই আটা, গুড়, কলা, দুধ দিয়ে কিন্তু প্রসাদ বানানো হয়। আমাদের করা হয় ময়দা, বাতাসা, দুধ, কলা দিয়ে। তো আপনাদের কারা কারা আছেন যাদেরকে এভাবে আটা, দুধ দিয়ে প্রসাদ করা হয়, গুড় দিয়ে? আসলে প্রসাদ তো প্রসাদই হয়। যাই হোক, এখানে দেখুন আসনের কাজটা কিন্তু অনেকটাই মা গুছিয়ে নিয়েছে, ঘট রেডি হয়ে গেছে। এখনও ব্রাহ্মণ কাকু আসেনি, আর মা কিছুটা এগিয়ে রাখছিল। ব্রাহ্মণ কাকু গেছে অন্য বাড়িতে পুজো দিতে, তো আসার পরেই আমাদের এখানে পুজো করবেন। তো যাই হোক, মা কিছুটা এগিয়ে রাখছে। আর এখানে দেখো নৈবেদ্যর জন্য আমি একটু এটাকে মাকে এগিয়ে দিচ্ছিলাম, কলা দিয়ে চাল কলার যে নৈবেদ্য হয় সেটাই রেডি করে দিচ্ছিলাম। এই নৈবেদ্যটাতে 35 জায়গায় অল্প অল্প করে গোবিন্দভোগ চাল দেওয়া হয়েছে আর কলা দেওয়া হয়েছে 35 টুকরো। প্রত্যেকটা আতপ চালের উপরে এক টুকরো করে কলা দিয়ে এই নৈবেদ্যটাকে তৈরি করা হয়। আমাদের ব্রাহ্মণ কাকু এসে গেছে আর পুজোও বসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। পুজোর পুরো ভিডিওটা রাখলাম, আপনারা দেখবেন।
ব্রাহ্মণং শাসনমস্তায় কল্পাদ্য সমিতিं বিশ্বদं তস্মাদয় লম্বা আলিমানবত্তিমশকরদাস শ্রীকৃষ্ণ প্রতিকাম শ্রীমৎ শ্রীমদবৎসরিক পূজা পূজা ধ্রোদশখণ্ডকামনা দেবতা পূজন সমস্ত দেবতা পূজা সচন্দনগন্ধপুষ্পং নমঃ বাসুদেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ পৃথিব্যায় নমঃ। এষ ধূপং পৃথিব্যায় নমঃ। এষ দীপ্যং পৃথিব্যায় নমঃ। ইদমর্ঘং নমঃ পৃথিব্যায় নমঃ।
বেশ কিছুক্ষণ হলো পুজো শেষ হয়েছে, আর এদিকে কিন্তু ঘন করে মেঘ উঠে আসছে আর সঙ্গে কিন্তু হাওয়াও শুরু হয়ে গেছে। আর আমাদের ব্রাহ্মণ কাকু এখন চলে যাচ্ছে, অন্য জায়গাতে পুজো রয়েছে। সন্ধ্যাতে আসবে সবাই, সবাইকে বলা হয়েছে প্রসাদ খাওয়ার জন্য নেমন্তন্ন করা হয়েছে, তারা আসবে। আর সন্ধ্যার অনেক আগে যেহেতু পুজো হয়ে গেল, এখন তো অপেক্ষা করতে হবে, সকলে আসবে প্রসাদের জন্য, তাদেরকে দিতে হবে। তো যাই হোক, প্রসাদের সঙ্গে একটু খিচুড়িও কিন্তু করা হয়েছিল। তো সেটা কিন্তু খিচুড়ির যে রেসিপির ভিডিও সেটা আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দেখো, পুজো রেসিপি ভিডিও শেয়ার করলে আরও অনেক বড় হয়ে যেত, সেজন্য রেসিপি ভিডিওটি আজ শেয়ার করছি না। তো যাই হোক, আজকের পুজোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এখন রাত বাজে 9:30, সকলে চলে যাওয়ার পরে খিচুড়ি নিয়ে বসেছি। তো যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।